আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি বরিশাল হ্যান্ডিক্রাফটে। আমাদের সাথে আছে আমাদের আলী ভাইয়া। আজকে আমাদের খুব সুন্দর সুন্দর সিনারি দেখাবে। আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য থাকবে ধামাকা ডিসকাউন্ট। এটা Family and friends এবং বরিশাল হ্যান্ডিক্রাফটের পক্ষ থেকে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। এই যে সিনারিটা দেখেন, অর্ধেক হচ্ছে খরা, অর্ধেক হচ্ছে বসন্ত, ঠিক না?
জি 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 হ্যাঁ জি
একদম মাঠ ভরা ফসল আর একটা হচ্ছে মাটি ফাটা। তো দেখেন এটা অনেক সুন্দর, এগুলো কিন্তু ক্রিস্টাল করা, এই যে এগুলো কিন্তু ক্রিস্টাল, এগুলো ক্রিস্টাল করা, খুব সুন্দর সিনারি, এগুলো এখন চলতেছে। এগুলো যদি দেয়ালে টাঙান মনে হবে এলইডি টিভি চলতেছে, ঠিক না?
জি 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 হ্যাঁ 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 এটা এলইডি টিভির মতোই লাগতেছে।
এত সুন্দর এলইডি টিভির মতো। আমার বাসায় বসে বলে কি প্রতিদিন কি আপনারা এই সিনারি দেখেন?
জি,
আমি আরে পাগল, এটা তো ছবি, এটা তো টিভি না, এটা ছবি।
এটা ছবি।
তো এটা হচ্ছে ছবি। তো এটা প্রাইসটা বলে দেই।
জি, এটা প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, আর এখন বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার ভাই, তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ, এক হাজার ডিসকাউন্ট।
ওরে বাবা, এক হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। আকর্ষণীয় সিনারি। নেক্সট কালেকশন দেখাবো।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কিন্তু একটু বলে দেই,
হ্যাঁ, এটা আপনার ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার, জি এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখেন এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট প্রাইস সাড়ে, হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ
এই সিনারিটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ছিল রেগুলার প্রাইস, এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
খুবই সুন্দর, পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, যারা প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন, ফুল পছন্দ করেন, তাদের জন্য এটা এটা এত সুন্দর, আমি কি বলবো আপনাদেরকে, অনেক নাইস। এটা কিন্তু পুরাই কিন্তু ক্রিস্টাল ওয়ার্ক করা, পুরাটাই কিন্তু ক্রিস্টাল ওয়ার্ক করা।
জি দুইটা জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইসটা আমি একটু বলে দেই।
আরো যদি কোনো কাস্টমার যদি দুই পিস অথবা তিন পিস নেয় তাকে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে, আরো ডিসকাউন্ট দিব।
ওকে, দুই তিন পিস নিলে আরো, আর হোলসেল যদি আমাদের কাছে নিয়ে বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, আবার যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমি আরো হোলসেল দামে দিয়ে দেবো আপনাদের।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই দোকান, না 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 তাতে দেবো না।
আবার এক পিস এসে হোলসেল বললে হবে না, এমনি আমরা অফার দাম বলে দিছি।
জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, ফুলের ডিজাইন। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
এটা আপনার ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট রেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
ওয়াও, এটা তো পুরো একদম গ্রামীণ দৃশ্য, খুব সুন্দর।
জি,
দেখেন নৌকা, পালতোলা নৌকা, এটা অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা ছয় হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট প্রাইস এখন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটা আপনার সাড়ে পাঁচ হাজার ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। জি, অনলি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকার মাল, এখন ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা।
এটা ফুলের, দেখেন খুব সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকার জিনিস পঁয়ত্রিশ, শুধু Family and friends এসে বলতে হবে কেয়াপুর চ্যানেল দেখে আসছি।
জি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, Family and friends।
এটার বড়টা কিন্তু দেখাইছি আমরা, এখন আমরা এটা ছোটটা দেখাবো।
হ্যাঁ, এটা ছোটটা পাঁচ হাজার মানে চার হাজার পাঁচশো ছিল, এখন আমরা পঁয়ত্রিশশো বিক্রি করতেছি।
এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো।
জি, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা কম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের এই এই সিনারিটা দেখেন নাই, কক্সবাজার গেছেন এমন মানুষ নাই। এটা প্রাইসটা একটু বলে দেই,
জি, এটার প্রাইস হলো আপনার সাড়ে চার হাজার ছিল আগে, এখন আমরা ধামাকা করে দিছি মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার একটা পঁয়ত্রিশশো, মানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, অনলি পঁয়ত্রিশশো। জি হ্যাঁ, এক লাখ টাকা ডিসকাউন্ট।
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা যদি মনে করেন দেয়ালে টাঙানো থাকে হান্ড্রেড পার্সেন্ট মনে হবে টিভি, এত সুন্দর থ্রি ডি।
হ্যাঁ,
এটার প্রাইসিংটা বলে দেই
এটার প্রাইস আগে ছিল সাড়ে চার হাজার, এখন হলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আলী ভাইয়ের কাছ থেকে হোলসেল এবং রিটেলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, দুশো একাশি, দুশো বিরাশি। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু যে সিনারি নিতে পারবেন তা না, তাছাড়া আমাদের ঘড়ি, তারপর হচ্ছে আমাদের যে রিক্সা, ভ্যান, অটো, এগুলোর যে শোপিস গুলো আছে, তাছাড়া মিরর, উডেন মিরর গুলাও কিন্তু আমাদের কাছে আছে।
জি
আপনারা সব কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন এবং এক হাজার টাকা করে যে ডিসকাউন্ট পাচ্ছেন এই অফার কিন্তু হাতছাড়া করা যাবে না।
না, এটা কিন্তু বেশি দিন নাই, কিন্তু আজকে বারো তারিখ, মাত্র পনেরো দিনের জন্য।
বেশি দিন থাকবে, পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিনের জন্য অফার। দুই সেপ্টেম্বরের পরে অফার উধাও হাওয়া।
জি হ্যাঁ, আবার ওটা হবে না।
তো সবাই ভালো থাকবেন। এতদিনের হোলসেলার এসে নিয়ে গেলে আমাদের করা কিছু থাকবে না, এতদিন প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।